আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে দেখাবো, রান্না করব হচ্ছে একটু গরুর মাংস। এই গরুর মাংসের কথা আসলে কি বলবো, এটা আসলে এখন সাধ্যের বাইরে চলে গেছে। এখন গরুর মাংস খাবো এই কথা চিন্তা করলেই মনে হয় যে থাক আর খাওয়া লাগবে না, বাদ দিয়ে দিই। আসলে সব জিনিসেরই, প্রত্যেকটা জিনিসের আসলে এত দাম, কোনটা কীভাবে যে আনবো সেটাই চিন্তা করতে হয় মাসে। আর এই গরুর মাংসটা মূলত আনা হচ্ছে মেয়ের জন্য। আর মেয়েটা অনেকদিন ধরেই বলতেছিল যে গরু মাংস, ওর বাবাকে বলতেছিল যে বাবা আমি জেলি মাংস খাবো। ও আসলে এই গরু মাংসটাকে জেলি মাংস বলে। তো এই মাংসটা নিয়ে আসছে ওদিন, তো আমি কতটুকু রেখে দিছি। আর আজকে যেহেতু শুক্রবার, ভাবলাম যে শুক্রবার রান্না করি। তো আমি এই যে মাংসের জন্য পেঁয়াজ রসুন এগুলি সব কেটে নিয়েছি, কাঁচামরিচ, তারপরে হচ্ছে তেজপাতা আর গরম মশলা সব আলাদা রেখে দিছি, এটি সব ধুয়ে। তো এখন এগুলি সব দিব, দেওয়া হলে তারপরে মাংস সব পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মশলা দিয়ে আর আদার একটু পরে দিব, কষিয়ে তারপরে হচ্ছে মানে মাখাবো আগে, মাখায় তারপরে প্রেশার কুকারে বসাবো। এর জন্যে আসলে বললাম যে এই এখন গরু মাংস খাওয়াটা আসলে সাধ্যের বাইরে চলে গেছে, কি বলবো আর। আর হচ্ছে এমনিতেও আমাদের গরু মাংসটা একটু কম খাওয়া হয়, কারণ দেখা যায় বাচ্চারা মুরগিটাই বেশি খায়। আর আমার ছেলেটার একটু অ্যালার্জির সমস্যা, এর জন্য গরু মাংসটা আনা হয় না। কারণ দেখা যায় যে আনা হলে মেয়ের জন্য হয়তো মেয়েটা পছন্দ করে ঠিক আছে, কিন্তু এখন নিয়ে আসলে দেখা যায় যে আমরা খাবো ও খাবে না, জিনিসটা কেমন। তো ভাবলাম যে থাক, এখন যেহেতু ওষুধ খাওয়ার পর একটু কমছে, তো এর জন্য ওর বাবা বললো যে এখন নিয়ে আসি, মেয়েটা অনেকদিন ধরে বলতেছে তো একটু রান্না করার জন্য। তো আজকে ভাবলাম যে রান্না করি এর জন্য। এই তো আমি সব দিয়ে এখন মাখাবো, মাখিয়ে তারপরে প্রেশার কুকারে বসাবো। আমি সবসময় আসলে মাংসটা প্রেশার কুকারে রান্না করি, আর প্রেশার কুকার ছাড়া তো মাংসটা সিদ্ধও হয় না অনেক সময়। অনেক সময় দেখা যায় যে গ্যাসের লাইনটা থাকলে, গ্যাসের যে লাইনটা থাকে সেটাতে চুলায় রান্না করলে ঠিকমতো হয়। আর কিন্তু এখন আমরা যেহেতু সিলিন্ডার, এখন সিলিন্ডারে তো এত সময় দিয়ে দেখা যায় যে সিলিন্ডারই শেষ হয়ে যাবে, মাসই চলবে না। এর জন্য আমি প্রেশার কুকারে একদম ডাইরেক্ট বসায় দিই, কষায় তারপরে হয়ে যায় আস্তে আস্তে, সমস্যা হয় না। আর এতে দেখা যায় গ্যাসটাও আমার সাশ্রয় হয়। তো এই তো আমি এই যে প্রেশার কুকারটা দিয়েছি চুলায়, তো এখন এই যে তেল দিয়েছি, তেলটা আগেও একটু দিয়েছিলাম মাংসতে, তো এখন আবার একটু দিলাম। তো এই যে এখন এটা দিয়ে একটু কষাবো, কষিয়ে তারপরে হচ্ছে একটু পানি দিব। আমাদের আসলে গৃহিণীর অনেক কাজ, সকাল থেকে যে যেমন নাস্তা টাস্তা করে না ছেলে মেয়েকে, ছেলেটা আবার পরীক্ষা দিতে, আজকে পরীক্ষা ছিল ওর, আবার এই যে প্রতি শুক্রবারই দেখা যায় যে পরীক্ষা থাকে, শুক্র শনি। স্কুলটা বন্ধ থাকলে বাচ্চারা একটু রেস্ট নিতে পারে না আসলে, এই যে কোচিং থাকে, আর সামনে যেহেতু পরীক্ষা, এখন তো আসলে রেস্ট নিতেও পারবে না। আর এই যে এখন মাংসটা একটু নাড়াচাড়া দিয়ে দিছি, তারপরে তো কষাবো ভালো করে, কষিয়ে তারপরে পানি দিব।
আগে দেখা যেত আমার আব্বাকে দেখতাম, মানে মাসে যখন মানে স্যালারিটা পেত তখন আগে মানে মাসের বাজারটা করে নিত। তো আব্বা দেখা যেত আগে তো এরকম আসলে এরকম মানুষের ঘরে ঘরে এত ফ্রিজ ছিল না, তা আমাদেরও এরকম ছিল না। আর ফ্রিজ ছিল না, দেখা যেত আব্বা 3-4 কেজি বা 4-5 কেজি একসাথে নিয়ে আসলে আম্মা দেখা যেত ওইটা একাই মানে একসাথেই রান্না করতো আর কি, একসাথেই রান্না করতো। আর যখন মানে আর তখন আমরা অনেক ছোটো ছোটো, আর তারপরে যখন ফ্রিজ আসে তখন তো ফ্রিজে, আর কিন্তু তাজা যে মাংসটা আনার সাথে সাথে রান্না করা হয় ওইটা অন্যরকম টেস্ট। এখন আর আসলে ওই রকম টেস্টটাও পাওয়া যায় না। এই তো আমার মাংসটা কষানো হয়ে গেছিলো, পরে আমি পানি দিলাম। মাংসটা লাল মানে কালারটা লাল লাল দেখা যাচ্ছে, কিন্তু অতটা ঝাল হয় না, ঝাল দিই নেই কারণ বাচ্চারা খাবে, অতটা ঝাল দিলে ওরা খেতে পারবে না। তারপরে এই যে টুকটাক বাসন টাসন ছিল এগুলি একটু ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে আবার শাক রান্না করব। মাংস শাকটা আমি ধুয়ে নিছি, ধুয়ে তারপরে আমি বসাবো। আসলে আমাদের কাজ আর আসলে শেষ হয় না, আর কি বলবো। এই তো থালা বাসন ধোয়া শেষ, আরও কয়েকটা আছে এটা পরে ধুবো, আগে শাকটা একটু ধুয়ে বসিয়ে নিই, তারপরে ইয়ে করবো আর কি। তো এখন শাকটা ধোয়া শেষ, এটা কাটবো অল্প অল্প করে কেটে তারপর হচ্ছে রান্না শেষ করবো আর কি। এই তো আমি অফ ক্যামেরায় শাকটা রান্না করেছি। এটা হচ্ছে পালং শাক আর কি। পালং শাকটা একটু ঝোল ঝোল করেছি, কারণ কি ঝোল ঝোলটা করলে খুব ভালো লাগে, আর আমার মেয়েটা এভাবে খায়। ঝোলটা খেলেও শাকটা দেওয়া যায় না খেলেও ঝোলটা যদি খায় তাহলে আমার ছেলেটাও খায়, ছেলেটাও পছন্দ করে। তো এর জন্য পালং শাকটাই বেশি নিয়ে আসি। আর এই শীতের মধ্যে শাকটা ভালো লাগে খুব খেতে। এই তো আমি একটু আলুও দিয়ে দিছিলাম, কারণ বাচ্চারা খাবে, আর আমার হাজব্যান্ডও আলু পছন্দ করে, তো এটা দিয়ে দিলাম। এই তো মাংস পাটা হয়ে গেছে। এই তো আর আমার ওই যে শাক রান্নাটাও হয়ে গেছিলো, এই যে এটা রেখে দিছি। এখন এই যে সব গোসল টোসল করবো, তারপর নামাজ টামাজ পড়ে তারপরে খাওয়া দাওয়া করবো। সবাই ভালো থাকবেন।